সে বাটিতে মা আরও দু পিস আলু আর দুটো মাটনের সলিড পিস তুলে দিতেই হা হা করে উঠলাম আমি যে মাকে বললাম তোমার এই অতি আদরেই আমার আর চেহারার এই অবস্থা কেন খাইয়েছ আমাকে এত এত আঠারো বছর বয়সে আমার ওজন আটাত্তর কেজি আমার সব বন্ধু বান্ধব আমাকে নিয়ে খিল্লি করে তুমি বুঝবে না আমার কি যন্ত্রণা খাবার আধ খাওয়া রেখে আমি দুম করে উঠে গেলাম দরাম করে দরজা বন্ধ করে দিলাম বিছানায় উপর হয়ে শুয়ে আপুঝুটি কাঁদতে শুরু করলাম এত কষ্ট হচ্ছে এমনিতে কারোর কথাই কিছু যায় আসে না আমার কিন্তু নির্ঝর ও এটা করতে পারলো আমার সঙ্গে গতকাল পার্কে বেড়াতে গিয়ে নির্ঝরের অপমানটা আমার গলায় কাটার মতো ব্যথা দিচ্ছে বারবার যদিও আজকাল নির্ঝর আমাকে কথায় কথায় অপমান করে ছোট করে আমার ফিগার নিয়ে বলে ওর পাশে আমি নাকি বড্ড বেমানান ওর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই নাকি আমাকে নিয়ে হাসাহাসি করে ওর রীতিমতো লজ্জা হয় আমাকে নিয়ে রিক্সায় উঠতে কাল বিকেলে কলেজ ফেরত পার্কে গিয়ে বসেছিলাম দুজন গল্প করতে করতে হঠাৎ দেখি সামনে একটা কাপল আসছে মেয়েটার পরনের সুন্দর মিষ্টি লাল রঙের লং ফ্রকটা দেখে আমার খুব পছন্দ হলো সামনে দিদির বিয়ে ওই রকম একটা ফ্রক যদি কিনি নির্ঝরকে বলতেই ও হেসে গড়িয়ে পড়ল। তারপর অনেক কষ্টে হাসি চেপে বলল প্লিজ গিভ মি ব্রেক মৌ তোর ওই মিনি হাতির চেহারায় ওই ফ্রকটা আটবে মেয়েটার কোমরের সাইজটা দেখেছিস আর তোর বুক পেট কোমর বলে আলাদা কিছু আছে নাকি আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম বললাম তবে স্কুলে যে তুই আমাকে পছন্দ করেছিলি বলেছিলি তোর নাকি রোগা পাটকাটি চেহারা নয় বেশ গুপলু গুপলু গোলুমু চেহারা পছন্দ আমার টোপা টোপাকুলের মতো গালগুলো টিপে দিয়ে তোর নাকি ভীষণ আহ্লাদ হতো তখন নির্ঝর বিরক্ত হয়ে বলল তখন কে জানতো তোর পঁয়ষট্টি কেজির ওজন দুবছরে আশির দোর গোড়ায় পৌঁছবে আর তখন কি আমি জানতাম যে কলেজে এমন সুন্দর সুন্দর মেয়ে আছে এখন আমি কত জুনিয়রের হার্ট থ্রপ সে খবর রাখিস বিরক্ত লাগে আমার তোকে সঙ্গে নিয়ে ঘুরতে আমার অস্বস্তি হয় লোকজন আমাকে আকাট বোকারাম ভাবে কিন্তু নির্ঝর ফিগারটাই কি সব আমি তোকে মন থেকে ভালোবাসি যে দেখ মৌ একটা কথা আছে না পেহেলের দর্শনধারী ফির গুন্ডিচারি আর আমার মনে হয় না আমার বাড়িতে গ্লাডলি তোকে মেনে নেবে বলে আমার মা বৌদিদের দেখেছিস সবাই কতটা ওয়েল মেনটেড কবে থেকেই বলেছি জিম জয়েন কর ডায়েট কন্ট্রোল কর কিন্তু তুই আর ডায়েট কাকে কি বলছি আমি তো ডায়েট মেনটেন করছি নির্ঝর এখন এক কাপের বেশি ভাত খাই না ওটস স্যালাড জুস খেয়ে দিন কাটাই সারাদিন কলেজ টিউশন করে আমার ভীষণ খিদে পায় গাম মোচড় দেয় তবুও শুকনো রুটি চিবই পরেও কোনো ফল হচ্ছে না কি করব আমি বল নির্ঝর উঠে পড়ে বলল তোর ওই জলহস্তির ওয়েটের কাছে ডায়েটও ফেল মেরে যাবে ডিসকাস্টিং বলেই হনহন করে চলে গেল একবার পিছন ফিরে তাকালো না পর্যন্ত আমি মেয়েটা একা বসে কি করছি এবার বন্ধ দরজায় ধাক্কা পড়ল আমি চোখ মুছে উঠে বসলাম দরজা খুলে দেখলাম মা বাবা দুজনেই দাঁড়িয়ে আছে মায়ের হাতে টুকরো করা মৌসুমি লেবু প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে আমাকে মায়েনে দাঁড় করালো আয়নার সামনে বাবা বলল দেখো মৌ চেহারা গায়ের রং চুলের গোছ দাঁতের শেপ এগুলো হলো বাহ্যিক সৌন্দর্য হ্যাঁ এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে আমরা বাইরের সৌন্দর্য দেখেই প্রাথমিক ভালো লাগায় জড়িয়ে পড়ি কিন্তু এই যে ভিতরে একটা মন আছে তার রুচি আছে সংস্কার আছে বিবেক আছে উচিত অনুচিত বোধ আছে তার মনুষ্যত্ব আছে মায়া আছে মমতা আছে ভালোবাসা আছে এদের গুরুত্ব কি একেবারেই ঠুনকো একটি সুন্দর দেখতে সুঠাম মানুষের যদি কর্দমাক্ত মন থাকে তাকে নিয়ে অন্য প্রান্তের মানুষটা কি আদেও ভালো থাকতে পারে কালো গায়ের রঙের মানুষকে ভালোবাসা যায় কিন্তু কালো মনের মানুষকে নয় ঠিক তেমনি মোটা মানুষকে মন দেওয়া যায় কিন্তু মোটা চামড়ার মানুষকে নয় মা বলল তুমি হলে আমাদের ভগবানের দেওয়া সবচেয়ে দামি উপহার তুমি তোমার মতো করে সুন্দর তোমার তো অন্য কারোর মতো করে সুন্দর হতে গিয়ে নিজের মন শরীরকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই তুমি সুস্থ স্বাভাবিক কিনা এটাই বড় কথা যে তোমার বাইরের চেহারা দেখে ভালোবাসে সে তোমাকে নিয়ে বিরক্ত লজ্জিত সে তোমাকে ভালোবাসে না মা সেটাকে প্রেম নয় মোহ বলে তুমি যেমন তোমাকে ঠিক তেমনি করে গ্রহণ করবে যে তার জন্য নিজেকে তৈরি করো সঠিক সময় আর সঠিক মানুষের জন্য অপেক্ষা করো প্লাস সাইজ চেহারার সঙ্গে তোমার প্লাস সাইজ একটা মনও যে আছে সেটার কদর করতে শেখো মনে রাখবে তোমার তুমি ভীষণ দামি ওনারা বেরিয়ে গেলেন ঘর থেকে কখন যে হাতের লেবুগুলো শেষ হয়ে গেছে খেয়ালি করিনি বুঝতে পারলাম দুপুরের আধপেটা খাওয়াটা কৌশলে তারা পূর্ণ করে দিয়ে গেলেন সঙ্গে আধ ভাঙা মনটাও জুড়ে দিয়ে গেলেন তারা যে বাবা মা এবার একটু হাসলাম আয়নায় তাকিয়ে ফোন হাতে নিয়ে নির্ঝরকে মেসেজ করে দিলাম এই অপমান আমি আর সহ্য করতে নারাজ আমাকে অপছন্দ হলে আসতে পারিস দরজা খোলা আছে ঠিক করলাম দিদির বিয়েতে ওই লাল ফ্রকটাই আমি পরবো রাতে আবার মাটন দিয়েই এক থালা ভাত খাবো কাল সকালে টিফিনে নুডলস খাবো রাস্তায় ঝালঝাল ফুচকা খাবো কেএফসির চিকেন বার্গার খাবো আমার ডাবল এক্সেল চুড়িদার লাগে লাগুক আমার ছত্রিশ ব্লাউজ লাগে লাগুক আমার পারফেক্ট কোমর নেই না থাক আমি ঘাড়ে গর্তানে হোক তবু আমি সাজবো আমি পাউট দিয়ে সেলফি তুলব আমার শখের পোশাক পরবো কারণ দিনের শেষে আমার আমি ভীষণ দামি